আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমরা বেফাক বোর্ডের গণিত বই থেকে প্রশ্নমালা-১৩ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের প্রথম পর্ব। এখানে লিখে দেয়া আছে যে খালি ঘর দেয়া আছে, খালি ঘরে কোন সংখ্যাটি বসবে আমরা সেই সংখ্যাটি এখানে বসাবো। এরকম যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব আজকে আমরা। তো দেখুন, এটা একটা ভগ্নাংশ যোগ। ভগ্নাংশ আমরা জানি তিন প্রকার, একটা হচ্ছে যে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। আমরা এক একটি অঙ্ক নিয়ে আলাদা আলাদা ভাবেই আলোচনা করি। দেখুন, এখানে 17-এর 5 এবং 17-এর 3 এই দুইটা অংশ যোগ করতে বলা হয়েছে। তাহলে আমরা কিভাবে যোগ করব? তো দেখুন, এটা একটি প্রকৃত ভগ্নাংশ, আর যেহেতু এটা লব এবং হর দুটো দেয়া আছে এবং হর দুটো সমান, লব দুটো অসমান। যদি কখনো হর দুটো সমান হয় তাহলে কিন্তু লবগুলো যোগ করে বসায় দিলে উপরে তাই হবে, কিন্তু আমরা প্রপার যেভাবে করা হয় সেভাবেই করি। দেখুন, 5 17 যোগ 3 17। এখন আমরা যদি 17 এবং 17-এর লসাগু করি তাহলে হবে 17। 17 17-এর মধ্যে যাবে একবার, আর 5 একে 5 যোগ 17 17-এর মধ্যে যাবে একবার, 3 একে 3, তাহলে হচ্ছে 8/17। এখানে আমরা লিখে দেবো 8/17। খ নম্বরে কি দেয়া আছে? দেয়া আছে 2 13 যোগ 4 13 যোগ 9 13 সমান 1 সমস্ত 13। উপরে এখানে ফাঁকা ঘরটা দেয়া আছে। যেখানেই আমরা দেখব সমান চিহ্ন দেয়া আছে, তার মানে হচ্ছে এই সমান চিহ্নের ডানের মান এবং বামের মান সবসময় সমান হবে, অবশ্যই সমান হবে। তা না হলে আমরা সমান চিহ্ন ব্যবহারই করতে পারবো না। এটাও আমরা করে ফেলি। এবার আমরা আগের মতোই লসাগু করব। 13 13 এবং 13 এর লসাগু তো 13ই হবে। 13 13-র মধ্যে যাবে একবার। নিয়মটি হচ্ছে লসাগুকে আমরা হর দিয়ে ভাগ করব এবং ভাগফলের সাথে লব গুণন করে বসাবো। তাহলে 13 দিয়ে যদি আমরা 13কে ভাগ করি হবে 1, আর 1 দিয়ে 2কে গুণন করলে 2, যোগ 13 13-র মধ্যে যাবে একবার, 4 একে 4, 13 13-র মধ্যে যাবে একবার, 9 একে 9। এবার হলো 2, 4 এবং 9 যদি আমরা যোগ করি, 6 আর 9 হলো 15, 15-এর 13। অঙ্কটা এইভাবেই থাকার কথা, কিন্তু যেহেতু আমাদের মিশ্র ভগ্নাংশ তৈরি করা আছে, মিশ্র ভগ্নাংশ যে তৈরি করা লাগবে সেটা আমরা বুঝবো কিভাবে? যখনই আমরা দেখব ভগ্নাংশগুলো অপ্রকৃত ভগ্নাংশ তৈরি হয়ে গেছে, অর্থাৎ নিচের যে হর আছে সেই হরটা হয়ে গেছে ছোট আর উপরে যে লব সেই লবটা হয়ে গেছে বড়, তখন এটাকে মিশ্র ভগ্নাংশ তৈরি করতে হবে। তাহলে মিশ্র ভগ্নাংশ তৈরি করি কিভাবে? 15কে এখন আমরা যদি 13 দিয়ে ভাগ করি, 15 13-র মধ্যে, 13 15-র মধ্যে যাবে হচ্ছে একবার, এই থাকলো 2। এখন এই দুইটা উপরে চলে যাবে, 13টা নিচে চলে আসবে। এটা হলো অপ্রকৃত ভগ্নাংশ, আমরা নির্ণয় করে ফেললাম। তাহলে এখানে দেখেন 1ও দেয়া আছে, 13 দেয়া আছে, এই 1 দেয়া আছে, 13 দেয়া আছে, উপরে শুধুমাত্র 2 দেয়া নেই, এই এখানে 2 বসিয়ে দিতে হবে। তার মানে এটা হলো 1 সমস্ত 13 এর 2। 4 21 যোগ 8 21 যোগ 6 21 যোগ 3 বাই 21 সমান এখানে একটা খালি ঘর দেওয়া আছে। যেহেতু অঙ্কগুলো এখনো পর্যন্ত সবগুলোই সমান আছে, আমরা পঞ্চম শ্রেণীর গণিত করাচ্ছি। এই পঞ্চম শ্রেণীতে এই ধরনের অঙ্কগুলো কিন্তু খুব বেশি দিন আগেই চলে আসে না, এই কারণে হরগুলো সব একই করে দেয়া আছে, সবগুলোই সমহর করে দেয়া আছে। যদি কখনো সমহর করে দেয়া না থাকে তাহলে আমাদের লসাগু করে সবগুলোকে আগে এরকম সমহরে তৈরি করে নিতে হবে। যেহেতু দেয়াই আছে আমাদের কোনো টেনশনের কিছু নেই। 8/21 যোগ 6/21 যোগ 3/21। এবার আমরা লসাগু করে ফেলবো। লসাগু করলে তো অবশ্যই 21 হবে। 21 21-এর মধ্যে যাবে একবার, 4 একে 4, 8 6 3। যোগ করে ফেলেন, 8 8 4 আর 8 হলো 12, 12 আর 6 হলো 18, 18 আর 3 21, 21 নিচে আছে 21, তাহলে 21কে 21 দিয়ে ভাগ করলে হবে 1, তাহলে এইখানে হবে 1। এখন এটার নিচে আরো একটা 1 লেখার আসলে কোনো প্রয়োজন নাই, প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যার নিচেই মূলত একটা করে 1 থাকে, ওটা আমাদের লেখার প্রয়োজন নেই। ঘ নংয়ে দেয়া আছে 3 সমস্ত 14 এর 9 যোগ 4 সমস্ত 14 এর 9, এগুলোকে যোগ করতে হবে। ডান পাশে একটি ফাঁকা ঘর দেয়া আছে। এবার দেখুন, প্রথমে আমাদেরকে এই ভগ্নাংশগুলোকে, মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে তৈরি করে নিতে হবে।
তৈরি করব কিভাবে? এই যে যেটা সমস্ত দেয়া আছে, শুরুতে যে স্বাভাবিক সংখ্যাটা দেয়া আছে এটা দিয়ে নিচের হরকে, অর্থাৎ হর যে নিচেই তো থাকে, এই হরকে আমরা গুণন করে উপরের লব যে আছে সেই গুণফলের সাথে লব যোগ করব। তাহলে 3 14 হচ্ছে 42, 42 আর 9 হচ্ছে 51, 51 14। এবার দেখুন 4 14 কত? 4 14 হচ্ছে 56, 56 আর হচ্ছে 9, 65। 14 এর 51 এবং 14 এর 65 দেওয়া আছে। এইবার আমরা লসাগু করে ফেললাম, 14 এবং 14 এর লসাগু হচ্ছে 14, 14 14-র মধ্যে যাবে একবার, আর 51 একে 51 যোগ 14 14-র মধ্যে যাবে একবার, আর 65 একে 65। তাহলে 6 আর হচ্ছে 11, 14। এবার 14 দিয়ে আমরা 114 দিয়ে 116কে ভাগ করি। এবার আমরা 14 দিয়ে 116কে ভাগ করে ফেলি। যদি আমরা নামতা জানি তাহলে তো খুব সহজ, যদি ছাত্ররা নামতা না জানে বা ভুলে যায় তাহলে তাদেরকে একটা ট্রিক শিখিয়ে দেব। এই কাজগুলো যখন অনেক বেশি বড় ধরনের সংখ্যা চলে আসে ভাজকে, তখন এই ট্রিক্সগুলো কাজে লাগে। যদি আমরা এই 14কে 10 দিয়ে গুণন করি তাহলে কিন্তু একটা শূন্য বসবে, শুধুমাত্র 140 হবে। এখানে আছে 116, তাহলে 8 বার দিয়ে দেখি, দেখেন 4 8 দিয়ে যদি গুণন করে দেখি, 4 8 32-এর 2, হাতের 3, 8 একে 8 আর 3 হচ্ছে 11, তাহলে 112 কাছাকাছি চলে গেছে, তার মানে 8 বার দেওয়া যাবে 112। এই থাকলো 4। এইবার এই 4কে উপরে দিয়ে দেন আর 14কে নিচে দিয়ে দেন। এইখানে এইরকম রেখে দিলেও হবে। আর যখন আমরা দেখবো এই যে ভগ্নাংশগুলোর মধ্যে এমন ভগ্নাংশ তৈরি হয় যেটা আরেকটু ছোট করা যায়, তাহলে আমরা আরেকটু ছোট করে দিব। আমরা এই কথাটা কিন্তু সবাই জানি যে ভগ্নাংশের হর এবং লবকে যদি আপনি একই সংখ্যা দিয়ে ভাগ করেন অথবা একই সংখ্যা দিয়ে গুণন করেন তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। তার মানে এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করে দেই, 2, এটাকে হলো 7, তার মানে আমরা এটা লিখে ফেলতে পারি এরকম যে 8 সমস্ত 7-এর 2, এটা আমরা করতে পারি। তার মানে এখানে হবে 8 সমস্ত 7-এর 2। এবার দেখুন আমরা ও নাম্বার অঙ্কটা দেখি। ও নাম্বার অঙ্কে আছে 11 13, 11 6 বিয়োগ আছে, এটা শুধুমাত্র বিয়োগ করে দিলেই হয়ে যাবে। যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে তাই আমরা এটা করছি না, আমরা সরাসরি চ নাম্বারটা করি। যে চ নাম্বারটা করবে সেই ও নাম্বারটা আরো সহজেই পারা যাবে। দেখুন 5 সমস্ত 13 এর 12 বিয়োগ 3 সমস্ত 13 এর 7, খালি ঘরে এখানে দেয়া আছে। এবার আমরা দেখি 5 সমস্ত 13 এর 12 বিয়োগ 3 সমস্ত 13 এর 7। প্রথমে আমাদের কাজ হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করে ফেলা। তাহলে 5 13 হচ্ছে 65, 65 আর 12 যদি আমরা যোগ করি তাহলে হবে 77, নিচে হলো 13, বিয়োগ 3 13 39, 39 আর হচ্ছে 7 46, নিচে 13। তাহলে 13 থেকে দুইটা 13 থেকে আমরা একটা নিয়ে নিচ্ছি, এরকম না, 13 আর 13 লসাগু হচ্ছে 13, 13 13-র মধ্যে যাবে একবার, 77 বিয়োগ 46, 6 7 হবে 1, 4 7 3 31, হচ্ছে 13। এবার আমরা 13 দিয়ে 31কে যদি ভাগ করে ফেলি, 13 দুগুণে 26, 5, তাহলে 13 উপরে চলে গেল 5। এটা মানে নিচে আমরা লিখে দেব 2 সমস্ত 13 এর 5, তার মানে এখানে হবে 2 সমস্ত 13 এর 5। এটা ছিল। এবার আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। 6 নম্বরে আছে দেখুন 8 এর 9 বিয়োগ খালি ঘর, নিচে আছে হচ্ছে 8 সমান 1। এখানে একটু প্রবলেম, এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করতেছিলাম খালি ঘর ছিল ডান পাশে, এখন খালি ঘর চলে আসে মাঝখানে। এটা আমাদের একটু চেঞ্জ করে লিখলেই সুবিধা হবে, কারণ আমি যদি একেবারে মুখে মুখে বলে দেই তাহলে দেখুন কিভাবে হয়। বলুন তো, এখানে 8 ভাগের 9 ভাগ, এখানে 8 ভাগের কত ভাগ হলে 1 হবে? তার মানে এখানে 8 হইতে হবে, ফল যেন 8 হয়। তাহলে এই 8 দিয়ে 8কে ভাগ করলেই তো 1 হবে। তার মানে এখানে যদি 1 হয় তাহলে 9 থেকে 1 চলে গিয়ে হবে 8, নিচে তো একটা 8 থাকবে, সেটা হবে 1। কিন্তু এভাবে সরাসরি তো আমরা করব না, আমরা একটু বিস্তারিত ভাবে করি। দেখুন, বিয়োগ খালি ঘর 8 সমান 1, এটাকে একটু চেঞ্জ করে লিখবো আমরা, এরকম লিখবো আমরা বা দিয়ে আমরা কি লিখতে পারি, এই যে 8, এইটাকে একটু ডান পাশে নিয়ে যাবো আর ডান পাশেটা বাম পাশে আনবো। এইটার সামনে কিছু নাই মানে যোগ চিহ্ন আছে, আর এটার সামনে কিন্তু বিয়োগ চিহ্ন আছে, এটা হলো এই ভগ্নাংশটার চিহ্ন। তাহলে এই বিয়োগটাকে যোগ এককে যদি আমরা খালি ঘরে সমান চিহ্নের বামে নিয়ে আসি তাহলে বিয়োগ 1 হবে সমান চিহ্ন, আর এইটাকে যদি আমরা ডানে নিয়ে যাই তখন যোগ 8 হবে, এটা হবে তখন কি যোগ 8।
এটা তখন যোগ 8 হবে। কারণ কি, এই যে আমরা জানি যে সমান চিহ্নের কোনো জিনিস যদি বামে থেকে ডানে যায়, ডানে থেকে বামে যায়, তাহলে চিহ্ন উল্টে যায়, অর্থাৎ চিহ্ন পরিবর্তন হয়। আচ্ছা, এইটুকু কাজ শেষ আমাদের। এখন এইটুকুর কাজ করে ফেলি। এই যে এটার নিচে কিছু নাই মানে এটার নিচে কিন্তু একটা 1 আছে, তাহলে 8 আর 1 এর লসাগু হচ্ছে 8, 8 8-এর মধ্যে যাবে হচ্ছে একবার, আর 9 একে 9 বিয়োগ এই 1 8-এর মধ্যে যাবে হচ্ছে 8 বার, আর 8 একে 8। যদিও এটা এখানে লেখা লাগবে না, বোঝানোর জন্য আমি বললাম, কারণ অনেক সময় আমরা বুঝতে পারি না অথবা ছাত্ররা বুঝতে পারে না। আমাদের মূল টার্গেট হচ্ছে ছাত্রদেরকে বোঝানো। এই পাশে যা আছে সেটাই থাকলো। এবার আমরা এটা ক্যালকুলেশন করে ফেলি, বা 9 থেকে 8 যদি চলে যায় তাহলে 1, নিচে 8, তাহলে এইখানে কি হবে, এইখানে খালি ঘরেও তো 1 হবে, কারণ আমরা 8 ভাগের 1 ভাগ সমান 8 ভাগের 1 ভাগই তো লিখতে পারবো। এখানে যদি 2 হয় বা 3 হয় তাহলে তো আমরা এই সমান চিহ্ন ব্যবহার করতে পারবো না, তাই এখানে হবে 1। এই 1 হলেই এই ক্যালকুলেশনটা ঠিক হয়। আমরা এইভাবে 6 নম্বর অঙ্কটা সমাধান করে ফেলবো। এবার আমরা বর্গীয় জ নম্বরটি 6 নম্বর অঙ্কের মতোই সমাধান করে ফেলবো। বিয়োগ খালি ঘর 7 সমান 2/7 লিখতে পারি, বা 5/7। এই অংশটা সামনে তো যোগ চিহ্ন আছে, এটাকে যদি বামে নিয়ে আসি বিয়োগ হবে, বিয়োগ 7 2/7 সমান, এটাকে ডান পাশে নিয়ে যাই যোগ হয়ে যাবে, যোগ চিহ্ন শুরুতে দেওয়ার প্রয়োজন নাই। বা এই দুইটার লসাগু হলো 7, 5 বিয়োগ 2 সমান খালি ঘর বাই হলো 7। এটাকে আমরা এরকম লিখতে পারি, সুতরাং এটা হচ্ছে 3/7। তাহলে এটার নিচে তো 7 আছে, উপরে তো 3ই হবে অবশ্যই, তা না হলে সমান চিহ্ন ব্যবহার করতে পারবো না। এখানে আমরা 3 লিখে দিলাম। এই ছিল আমাদের এই অঙ্কগুলো। এই পর্বে আমরা 1 নম্বর সমাধান নিয়ে কথা বললাম। এর পরবর্তী পর্বে ইনশাআল্লাহ 2 নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।